আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি কিভাবে আপনার পুরাতন ফোন থেকে সব কন্টাক্ট নাম্বার আপনি নতুন ফোনে ট্রান্সফার করবেন এই ভিডিওতে আমি দেখাবো। আমরা সবাই জানি একটা সিমে 250 নাম্বার সেভ করা যায়, আর বাকিগুলা কিন্তু ফোনের মধ্যে সেভ করতে হয়। ফোনে কিন্তু হাজার হাজার নাম্বার আমরা সংরক্ষণ করে রাখতে পারি। এখন দেখা যায় নতুন ফোন কেনার পরে পুরাতন ফোন থেকে একটা একটা ফোন নাম্বার নতুন ফোনে সেভ করা কিন্তু অনেক সময়ের ব্যাপার। তাই আপনি কিভাবে পুরাতন ফোন থেকে নতুন ফোনে সব নাম্বার এক ক্লিকে আপনি আপনার নতুন ফোনে ট্রান্সফার করবেন এই ভিডিওতে আমি দেখাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই এখন শুরু করা যাক।
বন্ধুরা, আমি স্ক্রিনে চলে এসেছি। দেখুন এখানে দুইটা ফোন রয়েছে, একটা নতুন ফোন আর একটা পুরাতন ফোন। আমি পুরাতন ফোন থেকে আমার নতুন ফোনে আমি নাম্বারগুলো ট্রান্সফার করব। দেখুন আমি যখন আমার পুরাতন ফোনে গেলাম তখন এখানে যখন আমি সিলেক্ট করব আর এখানে যখন দিব, দেখুন এখানে 564টি ফোন নাম্বার রয়েছে, কন্ট্যাক্টস রয়েছে। এখন আমি আমার পুরাতন ফোন থেকে নতুন ফোনে ট্রান্সফার করব। যখন আমি আমার নতুন ফোনে যাব, গিয়ে দেখব আমার নতুন ফোনে একটা ফোন নাম্বারও কিন্তু নেই। দেখুন এখানে যখন গেলাম, গিয়ে দেখব এখানে আমার সেভ নাম্বার অথবা নতুন ফোন যেহেতু এখানে কিন্তু আমার একটাও ফোন নাম্বার এখানে কিন্তু কন্ট্যাক্টসে যাওয়ার পর কিন্তু নেই। এখন আমি কি করব, দেখুন এখানে দেওয়া আছে শেয়ার, এখানে আপনি ক্লিক করবেন। আপনি আপনার এই ফোন নাম্বারগুলো ট্রান্সফার করতে পারবেন তিনটি মাধ্যমে, ইমো, হোয়াটসঅ্যাপ অথবা ব্লুটুথের মাধ্যমে। দেখুন আমরা প্রথমে কি করব, ফোনের দুইটার ব্লুটুথ অন করে রাখব, দুই ফোনের কিন্তু ব্লুটুথ অন করে রাখব। করার পর আমরা কি করব, দেখুন এখানে প্রথম অবস্থায় আমরা কি করব, সবগুলো নাম্বার সিলেক্ট করব। করার পর আমরা কি করব, দেখুন এখানে শেয়ার দেওয়া আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি কি করবেন, ব্লুটুথের মধ্যে ক্লিক করবেন। করার পর আপনার একটু অপেক্ষা করতে হবে। ওকে, আপনি একটু অপেক্ষা করবেন। করার পরে এই ফোনের নামটা এখানে ব্লুটুথ সার্চ অপশনে আসবে। এই ফোনের নামটা আসার পরে দেখুন একটা গ্যালাক্সি S10, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে এই নাম্বারগুলো একটা ফাইল হয়ে নতুন ফোনে কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। তারপর অ্যাকসেপ্টে ক্লিক করবেন। করার পরে দেখুন নাম্বারগুলো কিন্তু ট্রান্সফার হয়ে গেছে। এখন আপনি কি করবেন, দেখুন আপনি চাইলে ফাইল ম্যানেজারের ভিতরে গিয়ে কিন্তু আপনি চাইলে এগুলো আপনি নাম্বারগুলো কিন্তু আপনার কন্ট্যাক্টসে নিয়ে আসতে পারেন। দেখুন এখানে আসার পরে এখন কিন্তু আমার কন্ট্যাক্টসে নাম্বার নাই।
যখন আমি দেখুন এখানে ফাইল রিসিভ কন্ট্যাক্টস BCF, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে আবার কন্ট্যাক্টসে ক্লিক করবেন, করার পরে ইম্পোর্ট এখানে আপনি ক্লিক করবেন। করার পর এখানে তিনটা অপশন দেখাবে যে আপনি নাম্বারগুলো কোথায় রাখবেন, আপনি জিমেলের মাধ্যমে রাখবেন না ফোন নাম্বারে মোবাইলের মাধ্যমে রাখবেন। এখন আপনি এখানে জিমেলের মাধ্যমে রাখতে পারেন অথবা ফোনেও রাখতে পারেন। জিমেলে রাখলে সবচেয়ে ভালো হবে, কারণ জিমেলে রাখলে কি হবে, আপনার ফোন যদি নষ্ট হয়ে যায়, নতুন একটা ফোন কেনার পরে জিমেলটা যখন আপনি লগ ইন করবেন ফোন নাম্বারগুলো কিন্তু পেয়ে যাবেন। তাই আপনি জিমেলে রাখার চেষ্টা করবেন যদি আপনার জিমেল মনে থাকে। তাই আমি এই নাম্বারগুলো জিমেলে রাখছি, এই কারণে আমি কি করব, ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পরে এখানে আপনার 564টি নাম্বার কিন্তু এখানে চলে আসবে। দেখুন এখানে যখন আবার আমরা সিলেক্ট করব, দেখুন এখানে 564টা কিন্তু চলে এসেছে, কিন্তু একটা কিন্তু এখানে কম নেই। তাই আমি যেভাবে দেখিয়েছি এভাবে কিন্তু আপনি পুরাতন ফোন থেকে নতুন ফোনে এইভাবে ট্রান্সফার করে আনতে পারবেন। এখন আমরা যদি ব্যাক করি, ব্যাক করার পর আমরা যদি এখন যদি আমরা ফাইল ম্যানেজারে যাই, মাই ফাইলসে ক্লিক করব, ইন্টারনাল স্টোরেজ এখানে ক্লিক করব, করার পরে ডাউনলোডে যখন ক্লিক করব, এই কন্ট্যাক্টস BCF এই ফোল্ডারটা কিন্তু আমরা, এই ফাইলটা কিন্তু আমরা পেয়ে যাব। এখন যদি এই ফাইলটা যদি আমরা যে গুগল ড্রাইভে অথবা মেমোরিতে কোনো একটা কম্পিউটারে অথবা ল্যাপটপে রেখে দেই, ভবিষ্যতে যদি আমাদের ফোন চুরি হয়ে যায়, হারিয়ে যায়, তখন কিন্তু এই ফাইলটা ফোনে নেওয়ার পরে আবার যখন আপনি ক্লিক করবেন এই ফাইলের উপর, এই কন্ট্যাক্টসের নামের উপর, তখনই আপনার কন্ট্যাক্টসে কিন্তু এই নাম্বারগুলো আপনার চলে আসবে। যদি আপনি সংরক্ষণ করে রেখে দেন মেমোরিতে অথবা ফোনে অথবা কম্পিউটারে অথবা ল্যাপটপে যদি রেখে দেন, ভবিষ্যতে আপনি এই নাম্বারগুলো আপনি আবার কন্ট্যাক্টসে আনতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই আজ এখানে বিদায় নিচ্ছি, আবার দেখাবো অন্য এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।